আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। নিটিং ফ্যাক্টরি, প্রত্যেকটা গার্মেন্টসের নিটিং থাকে। আসলে নিটিং অনেকের নাও থাকতে পারে। নিটিং হয়েছে যেখানে সুতা থেকে কাপড় তৈরি হয়। সুতা দিয়ে দেখতেছেন কিভাবে কাপড় তৈরি হচ্ছে। অনেক সুন্দর সুন্দর মেশিন। কত কীরকম ঘুরতেছে দেখতেছেন মেশিনগুলো। আসলে এখানে প্রচুর শব্দ নিটিংয়ে, হাওয়ার শব্দ, মেশিন চলার শব্দ, তাই শব্দগুলো অফ করে দিয়েছিলাম। ওই যে দেখতেছেন মেশিন ঘুরতেছে। এভাবেই আসলে মেশিন চলে। সুতা দুই জায়গায় লাগানো থাকে, একটা হইল বড় কোণ আর একটা হইল মানে ফেব্রিক্সের উপর ডিপেন্ডস করে যে সুতা কয় ধরনের লাগানো হবে। কিছু ফেব্রিক্স আছে যেগুলা স্টিচ হবে, সেগুলোর জন্য ছোট বান্ডিলগুলো লাগানো হয়। এই যে ছোট বান্ডিল, এগুলো আসলে রাবার সুতা। দেখতেছেন প্রায় রোল তৈরি হয়ে গেছে, আর বেশি বাকি নাই। এভাবেই তৈরি হয় নিটিং থেকে সুতা, মানে সুতা থেকে কাপড়। এই কাপড়টাই আবার ডাইংয়ে যায়, ডাইংয়ে কালার হয়ে তারপর যায় কাটিংয়ে, কাটিং থেকে প্রিন্টিংয়ে, প্রিন্টিং থেকে সর্বশেষ আসে গার্মেন্টসে সেলাই করার জন্য। অনেক সুন্দর দেখা যাচ্ছে কাপড়টা। তো দেখেন এত সুন্দর মেশিন, কীরকম লাগতেছে আপনাদের অনুভূতি আমাদেরকে জানান। আসলে লং ভিডিও করতে পারিনি নিটিংয়ের, শর্ট ভিডিও বানাইছি। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা লং ভিডিও বানাবো।
সময় ছিল না, তাই কোনো রকম একটি শর্ট ভিডিও করে আনছি। আর পরের বার স্টেপ বাই স্টেপ কীভাবে সুতা ভরে শুয়ের ভিতরে, এই ভিডিওগুলো বিস্তারিত একটা ভিডিও দিব ইনশাল্লাহ। যদি আপনারা এই বিস্তারিত ভিডিও দেখতে চান তাহলে কমেন্টসে অবশ্যই জানাবেন যে হ্যাঁ কীভাবে সুতা ভরে এবং সেই সুতাগুলো দিয়ে কীভাবে কীভাবে কি হয়, ঠিক আছে। তো আমি এটা সংক্ষেপে একটা ভিডিও করলাম, বিস্তারিত সব এখানে তুলে ধরার চেষ্টা করি নাই। ইনশাল্লাহ নেক্সট ডে আমরা তুলে ধরার চেষ্টা করব যদি আপনারা বলেন কমেন্টসে। তো দেখেন নিটিংয়ের মেশিনগুলা যখন চলতে থাকে অনেক ভালোই লাগে নিটিংয়ের মেশিনগুলো দেখতেছেন। আবার এগুলো আছে কিছু কিছু বাতি জ্বলতে থাকে অটোমেটিকলি। হ্যাঁ এখানে বাতি ছিল। দেখেন সুতাগুলা কীভাবে যাচ্ছে, অটোমেটিকলি কাপড় তৈরি হচ্ছে। মানুষের কি বুদ্ধি দেখেন কীভাবে সিস্টেম তৈরি করে দিচ্ছে। সুতা অটোমেটিক সেট কইরা মেশিন অন কইরা দিছে, মেশিনে অটোমেটিক কাপড় বুনতেই আছে, বুনতেই আছে। তো আপনার পরের ভিডিওটা আশা করি আপনারা সেইভাবে দেখবেন যেভাবে ইনশাল্লাহ আপনারা বলবেন সেভাবে আমি ছাড়ার চেষ্টা করব বা সেইভাবে ভিডিওটা বানানোর চেষ্টা করব, মানে A to Z ফুল নিটিংয়ের ভিডিও। তো আমরা আজকে চলে যাচ্ছি, ভিডিওটা কেমন হইল জানাবেন। তো নেক্সটের ভিডিওর জন্য আপনারা অবশ্যই কমেন্টস করবেন। আসলে আমাদের এই ব্লগারটাতে কন্টিনিউ ইদানিং ভিডিও ছাড়া হয় না, একটু কাজে ব্যস্ত আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাই।